গরমে গর্ভবতী মায়েদের করণীয় বর্জনীয়। গরমের দিনে গর্ভবতী মায়েদের শরীরের উপর বাড়তি চাপ পড়ে, তাই এই সময়ে কিছু বিষয় মেনে চলা খুবই জরুরি, যাতে মা ও শিশুর সুস্থতা বজায় থাকে। গর্ভাবস্থায় মায়েদের শরীরে হরমোনের পরিবর্তনের কারণে শরীরের তাপমাত্রা এমনিতেই একটু বেশি থাকে, তার ওপর গরম পড়লে পরিস্থিতি আরও কঠিন হয়ে যায়। তাই এই সময়ে কিছু বিশেষ নিয়ম মেনে চললে মায়ের শরীর সুস্থ থাকবে এবং শিশুর বিকাশও ঠিকমতো হবে। করণীয়: এক, প্রচুর পানি পান করুন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এতে শরীর ঠান্ডা থাকবে এবং ডিহাইড্রেশন থেকে রক্ষা পাবে। দুই, হালকা ঢিলেঢালা সুতির পোশাক পরুন। সুতির পোশাক শরীরে বাতাস চলাচলে সাহায্য করে এবং ঘাম কমায়। তিন, পুষ্টিকর হালকা খাবার খান। তেল মশলাযুক্ত খাবারের পরিবর্তে ফল, দই, সবজি আর হালকা খাবার খান। এগুলো শরীর ঠান্ডা রাখে ও শক্তি যোগায়। চার, ঘন ঘন বিশ্রাম নিন। গরমে ক্লান্তি বেশি লাগে, তাই ঘন ঘন বিশ্রাম নিন, বিশেষ করে দুপুরের দিকে। পাঁচ, ঠান্ডা পরিবেশে থাকুন। ঘর ঠান্ডা রাখার চেষ্টা করুন, দরজা জানলা খুলে রাখুন বা ফ্যান এসি চালিয়ে রাখুন। বর্জনীয়: এক, রোদে বের হওয়া এড়িয়ে চলুন। বাইরে রোদে বেশি সময় থাকবেন না। জরুরি হলে ছাতা বা ক্যাপ ব্যবহার করুন। দুই, অতিরিক্ত কফি বা চা পান করবেন না। ক্যাফেইন শরীরের পানি কমিয়ে দেয়, তাই কম চা কফি পান করুন। তিন, ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন না। অনেকেই ভাবেন বরফ ঠান্ডা পানি গরম কমাবে, কিন্তু এতে শরীরে শক লাগতে পারে। হালকা কুসুম গরম পানি বেশি আরামদায়ক। গর্ভকালীন সময়টা যতটা সম্ভব স্বস্তিদায়ক রাখতে হবে, যাতে মা ও শিশুর সুস্থতা বজায় থাকে। গরমে সচেতন থাকলে এই সময়টা সহজেই কাটানো সম্ভব। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন আর আপনার ছোট সোনামণির জন্য সুন্দর একটা আগামীর অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।